নূর লেকের পাড়ে সাদনানকে দেখছিল। পরে নূর সাদনানের সব ডিটেলস জেনে নিয়ে রেগুলার ওর বাসায় চিঠি দিত। সাদনান ওগুলো রেগে ফেলে দিত, আর নূর যা করতো সব আড়াল থেকে। সাদনান নূরকে দেখে নিয়ে এর আগে, এই যেন সাদনানের এর কিছুই জানে না। সাদনান যখন এসব পছন্দ করতো না, নূর তখন সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দিয়ে সাদনানের ইগনোর করে, কারণ জোর করে তো ভালোবাসা পাওয়া যায় না। নূর যখন ওর বাপি থেকে নিয়ে সাদনানের পিক দেখলো তখন আর না করতে পারেনি, কারণ সাদনানকে ও পছন্দ করত। কিন্তু ভাগ্য আজ ওদের এক করে দিয়েছে। সাদনান সব কথা শুনে ওর মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা, কারণ যাকে ইগনোর করেছে আজ কিনা তার প্রেমে সে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ ওদের জুটি বেঁধে দিচ্ছিল বলে আজ ওরা আবার এক হয়েছে। সাদনান খুব মনোযোগ দিয়ে নূরের কথাগুলো শুনল, কিন্তু নূরের আর কথা বলা বা শুনতে পেল না। সাদনান মাথা উঁচু করে তাকিয়ে দেখে নূর ঘুমিয়ে গেছে। সাদনান নূরকে ভালো করে শুয়ে দিল, তারপর লাইট অফ করে দিয়ে নূরের কপালে ঠোঁট ছুঁয়ে দিল আর নূরকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল আর মনে মনে ভাবতে লাগলো, সাদনান দুষ্টুরানি সরি, তবে আজ থেকে আর কোনো ইগনোর নয়। আজ থেকে এই সাদনান পুরোপুরি তোমার। তুমি এই কথাগুলো আজ না বলে জানতামই না, তবে আজ আমি খুব খুশি, কারণ তুমি আমাকে ভালোবাসো। আর কোনো রাগ অভিমান নয়। আমি তোমার মনের কথা জেনে গেছি আর তোমাকে কষ্ট দেব না। আমি কল্পনা করিনি এই দুষ্টু মেয়েটা নাকি আমাকে ভালোবাসতো। রঙ্গবন্তী গানটা তোমার এত পছন্দ হয়েছে যে প্রেমে পড়ে গেলে। আমি তোমার পছন্দের গান তোমার সামনে বসে তোমাকে ডেডিকেট করব আর তোমার লজ্জা মাখা মুখটা দেখব। আমি তো ভেবেছিলাম আমি তোমাকে বুদ্ধি খাটিয়ে আমার করে নিয়েছি, বাট এখন বুঝলাম তুমি গোল দিয়ে বসে আছো। সাদনানও এক সময় ঘুমিয়ে গেল ওর ভালোবাসার মানুষটাকে বুকের সাথে জড়িয়ে নিয়ে। এভাবে জড়িয়ে ধরে ঘুমানোতে এক অন্যরকম ভালো লাগা আর একটা অন্যরকম অনুভূতি। সকালবেলা নূরের ঘুম ভেঙে গেছে। নিজের দিকে তাকিয়ে দেখে ও সাদনানের বাহুডোরে বন্দি। এভাবে থাকাতে খুব লজ্জা পেল। তারপর কুটুস করে একটা কিস করলো, দাড়িতে হাত বুলালো। সাদনানের ঘুম ভেঙে গেছে। সাদনান নড়ে উঠতেই নূর আবার চোখ বন্ধ করে নিল। সাদনান নূরকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল, সাদনান আমি তো শুধু তোমার, তাহলে এরকম চোরের মতো আদর দাও কেন? এবার থেকে জেগে থাকা অবস্থায় দিবা, কেমন? নূর একদম বাজে কথা বলবেন না। উরি বাবা, ঝরা পড়ে গেলাম না, ওকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না, মনে মনে বলল। নূর তো এবার যাই যাই অবস্থা। কোনো রকম নিজেকে সামলে নিয়ে চোখ খুলে সাদনানের দিকে তাকিয়ে দেখে সাদনান এক হাতের উপর ভর দিয়ে শুয়ে শুয়ে ওকে দেখছে। নূর সাদনানকে মুখ ভেঙচি দিয়ে উঠতে যাবে। সাদনান নূরকে একটা নূর বুকের উপর ফেলে, বাট নূর সাদনানের গলায় একটা কামড় বসিয়ে দেয় আর সাদনান ওকে ছেড়ে দেয় আর নূর দৌড়ে দিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। সাদনান, উহ, এই মেয়েটা এরকম কেন? ভাবলাম মর্নিং কিস দিয়ে সকালটা শুরু করব, বাট কিস তো দূরে থাক, ও তো ভ্যাম্পায়ারের মতো কামড় দিল। ওকে ম্যাম, আপনাকে আমি দেখে নেব।
নূর আবার ওর রুমে এসে মর্নিং ওয়ার্কের জন্য ড্রেস নিয়ে আবার ওয়াশরুমে ঢুকে পড়ে। সাদনান শুয়ে শুয়ে শুধু ওর কাজগুলো দেখছিল। নূর রুমে এসে ইয়ারফোন আর ফোন হাতে নিয়ে রুম থেকে বের হবে এমন সময় সাদনান নূরকে টেনে পাশের দেওয়ালের সাথে চেপে ধরে। নূর কিছু বলার আগেই সাদনান ওকে বলে, সাদনান, বরকে রেখে কেউ এভাবে মর্নিং ওয়ার্কে যায় গাদি? তুমি চলে গেলে আমি মর্নিং ফিল করব, তারপরে আমাকে একা রেখে চলে যাচ্ছ কেন? ওয়েট করো, আমি আসছি। নূর হুম মনে মনে বলছে, চলুন চলুন, আজ আপনাকে কেমন করে ফাঁদে ফেলি শুধু ওটাই দেখেন। আমি তো এটাই চেয়েছিলাম ডেভিল বর। সাদনান আর নূর দুজনেই ওয়ার্কের জন্য বের হলো। সকালবেলা তেমন কেউ নেই। নূর কানে ইয়ার গুজেছে আর সাথে একটা পছন্দের গান আর সাথে পছন্দের মানুষ, আর কি লাগে। নূর সাদনানের দিকে তাকিয়ে বলল, নূর, সামনে একটা পার্ক আছে, খুব সুন্দর, যাবেন? সাদনান, হুম, তুমি নিয়ে গেলেই যাব, কারণ আমি তো এখানে কেমন কিছু চিনি না। তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যেতেই রাজি। নূর, সত্যি তো? সাদনান, একদম পাক্কা। নূর, আজ আমি আপনাকে আজ আমার কিছু অভ্যাসের সাথে পরিচয় করে দিব। সাদনান, ওকে ম্যাম, তবে তোমার এই একটা সফট ভয়েসের কথাগুলোতে আমার কেন জানি ডাউট হচ্ছে। সত্যি করে বলো তো, তোমার মনে কী চলছে তোমার? নূর, এই আপনার একটা দোষ, ভালো হলেও বকবেন, আবার রুড বিহেভ করলেও বকবেন, তাহলে আমার কী করা উচিত বলে তো? ওরে বাবা, এই ডেভিলটা তো খুব চালাক। না না, এখানে আর কিছু করা যাবে না, আপনাকে আমি নিজ দায়িত্বে সময় করে ফাঁসিয়ে দেব, মনে মনে কথাটা বলল। সাদনান, ওকে ওকে, আমি আর কিছু বলছি না। ওরা পার্কে গিয়ে নূর ঢপাস করে একটা দোলনায় বসে পড়ল। সাদনানও বসলো নূরের পাশে। নূর ওর কেস খুলে খালি পায়ে হাঁটলো, সাথে সাদনানও হাঁটলো। সাদনান এই প্রথম খালি পায়ে সকালবেলা ঘাসের ওপর হাঁটলো। পায়ের নিচে সারা রাতে ভিজে থাকা হালকা শিশির ভেজা ঘাস। সাদনান নূরের দিকে পা ফিরে তাকিয়ে দেখে নূর দুহাত তুলে আকাশের দিকে তাকিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। সাদনান নূরের পাশে দাঁড়িয়ে ওকে দেখছে। এটা করার কারণ কি জানতে পারি? নূর, আমাদের এই ধুলোবালিময় শহরটাতে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা নেই, এই জন্য সকালবেলা আমি এটা করি। আপনি করে দেখেন, খুব ভালো লাগবে, কারণ সকালের এই পরিবেশটা আমাদের শরীরের জন্য খুব উপকারী। সাদনান, হুম, তোমার চিন্তাভাবনাগুলো দেখে সত্যি খুব ভালো লাগলো, তবে আমার খুব কাতুকুতু লাগছে পায়ের নিচে এই ঘাসগুলো। নূর, ঢং দেখে বাঁচি না, বুড়া বয়সে এসে এখনও ওনার নাকি এখনও কেতুকুতু কমেনি। দাঁড়ান, আপনার কেতুকুতু কমিয়ে দিচ্ছি আমি। নূর নূর ওখানে দাঁড়িয়ে সাদনানকে কাতুকুতু দেওয়া শুরু করে আর সাদনান হাসতে শুরু করে, কারণ সাদনানের ছোট থেকেই খুব কাতুকুতু। ওরা দুজনেই খুব হাসছে। সাদনান নূরকে এই প্রথমভাবে এভাবে হাসতে দেখছে, এই জন্য সাদনান নূরকে আটকাচ্ছে না। পাশ দিয়ে একটা দাদু আর একটা বাচ্চা হেঁটে যাচ্ছিল। তখন বাচ্চাটা ওর ওর দাদুকে বলছে, বাচ্চাটা, দাদু দেখো ওলা কাতুকুতু খেলতে, আমিও ওদের সাথে কাতুকুতু খেলবো।
দাদু, আরে না, ওরা পাগল হয়ে গেছে, তুমি আর আমি বাসায় যাই, চলো তাড়াতাড়ি। নূর কোনো রকম হাসতে হাসতে ঘাসের উপর বসে পড়ে, সাথে সাদনানও। নূরের এবার উঠে দাঁড়িয়ে সাদনানও উঠে যেতে বলল। সাদনান, আমি হাঁপিয়ে গেছি ইয়ার, একটু বিশ্রাম নিয়ে নিই প্লিজ। নূর, আরে না উঠুন, আমরা আরেক জায়গাতে যাব। সাদনানের হাত ধরে টেনে তুলে। সাদনান, ওকে চলো। নূর সাদনানকে একটা রং চায়ের দোকানে নিয়ে গেল। বাট সাদনান তো এর আগে এসব দোকানে চা খায়নি, তবে নূরের দিকে তাকিয়ে মুখে কিছু বলল না। নূরের সাথে দোকানের খুব ভালো পরিচয়, সেটা ওদের কথা শুনে সাদনান বুঝে গেছে। নূর, রহিম কাকু এটা আমার বর, ওকে একটা ঝাক্কাস করে চা দাও তো, সাথে আমাকেও দিও। রহিম, আরে বাবা শুনুন, গরিব মানুষ আমি, কিছু মনে করবেন না, এখানে বসার ভালো কোনো জায়গা নেই। নূরমা, নূরমা ওখানে এই দিকে সাথে নিয়ে বসো। নূরের দিকে তাকিয়ে, আমি এখনই চা বানিয়ে দিচ্ছি। সাদনান, আপনি এত উত্তেজিত হবেন না প্লিজ। নূর, হুম কাকু তাড়াতাড়ি দাও। সাদনান, ওরা দুজনে চায়ে চুমুক দেয়, চায়ের টেস্টটা আসলেই দারুণ। সাদনান নূরের দিকে তাকায় আর নূর ভুরু নাচিয়ে জিজ্ঞাসা করে, কেমন হয়েছে? সাদনানও ভুরু নাচিয়ে বুঝায় দারুণ হয়েছে। এই আপনারা কি ভুরু নাচিয়ে চেষ্টা করলেন নাকি? ভাবা যায়, হঠাৎ একটা বাচ্চা এসে সাদনানের সামনে দাঁড়ায় আর সাদনানের দিকে মিষ্টি এসে বলে, বাচ্চা তোতলামো তখন কাতুকুতু খেলছিলে না? আমি তখন তোমাদের দেখছি, আমি এখন তোমার সাথে কাতুকুতু খেলবো। সাদনান আর নূর দুজন দুজনের দিকে, সাদনান আর নূর বাচ্চাটা, ওরা এবার বাচ্চাটাকে ধরে কাতুকুতু দেওয়া শুরু করলো আর বাচ্চা মেয়েটি খিলখিল করে হাসা শুরু করলো। সাদনান আর নূর ওই বাচ্চা মেয়েটার সাথে দুষ্টুমিতে মেতে উঠল। বাচ্চা মেয়েটিকে তার দাদু খুঁজে বেড়াচ্ছে। সাদনান বাচ্চাটিকে কোলে নিয়ে বসলো আর সাদনান বাচ্চাটার গালে একটা টোকা দিয়ে বলল, সাদনান, আচ্ছা বাবু তোমার নাম কি আর এখানে কার সাথে এসেছো? বাচ্চা মেয়েটি, আমার নাম সাদনান। বাহ, নাইস নেম তো, তোমার মতো খুব মিষ্টি একটা নাম। নূর, ঢং দেখে বাঁচি না, কই আমাকে তো এভাবে বলে না, আর এখন দেখো মুখে কেমন বলি ফুটেছে, ডেবিল একটা মনে মনে। আলো, আমাকে গানে হাত দিও না, আমার খুব লজ্জা লাগে, কাউকে হাত দিতে দেই না। সাদনান, তাই নাকি? নূর, দাঁত কেলানো বন্ধ করেন, এই বাচ্চা নামও আমার বরের কোল থেকে আমার হিংসে হচ্ছে। সাদনান, আরে ব্যাস, সকাল থেকে আর কত সারপ্রাইজ দিবে নূর, আমি তো এবার মারা যাব বউ। আর এই বাচ্চাটা আমার কোলে বসেছে, তাই হিংসা হচ্ছে ভাবা যায়? না জানি কোন মেয়ের সাথে কথা বলে কি করবে আমাকে।
আলো, এই মেয়েটা তো খুব দুষ্টু, তুমি ওনাকে কোলে নাও, তাহলে আর নাক করবে না। সাদনান, বাবু ও তো তোমার মতো এত কিউট না, ও তো একটা ময়দার বস্তা, ওকে কোলে নিলে আমি তো নড়তেই পারবো না। নূরকে রাগানোর জন্য। আলো, আমি সত্যিই খুব কিউট, সবাই বলে। নূর, হ্যাঁ একেবারে বিশ্ব কিউট আপনি, এবার নামেন। আর তুই আমাকে কি বললি, আমি ময়দার বস্তা? তাহলে তুই কি রে? তাহলে তুই একটা মহিষ। আলো, নামবো না আমি, তুমি যাও। আর তুমি মহিষ, তুমি একটা মহিষ বলবে না। নূর, তুই নামবি নাকি তোকে চায়ের মধ্যে চুবাবো ফাজিল মেয়ে, আর ওকে ছাড় বলছি। সাদনান, তোমরা থামো, আর নূরও তো বাচ্চা, ওর সাথে এভাবে কথা বলছো কেন? ও তো এসব কিছুই বোঝে না। আলো, এই ছেলে, আমি তোমাকে খুব ভালো লেগেছে, আমি তোমাকে বিয়ে করব, তুমি দেখতে খুব সুন্দর। আলো, আমিও তিউত, তাহলে সমস্যা হবে না। আল আমাকে বাচ্চা বলবে না, আমি বড় হয়ে গেছি। নূর আর সাদনান, ভাবা যায় এসব কি বলে? সাদনান এবার নূরের দিকে তাকায়, আর নূর দুম করে উঠে সাদনানের কোলে বসে পড়ল। এক পাশে নূর আর এক পাশে আলো, আর সাদনান মাথা ঘুরিয়ে একবার নূরের দিকে তাকাচ্ছে আর একবার আলোর দিকে তাকাচ্ছে। বেচারা পড়ে গেছে মাইনকা করলো চিপায়। সাদনানের অবাক হওয়া শেষ হচ্ছে না, এতটুকু একটা বাচ্চা এসব কি বলে? আর নূরও সমান তালে আলোর সাথে ঝগড়া করেই যাচ্ছে। আলোরও মুখের বুলি থেমে রাখেনি। এবার আলো নূরের উপর খুব রেগে গিয়ে সাদনানের চুলে হাত দিয়ে ধরে। সাদনান মাথা ধরে ঝাঁকাতে লাগলো, আর নূরও হাঁ করে তাকিয়ে আছে আলোর দিকে। সাদনান, আ আমার লাগছে। নূর, এই ফাজিল মেয়ে, তুই ওর চুল ছাড়, ওর লাগছে, তোর সাহস তো কম না, আমার বড় চুল ছাড়, ওকে আমি এভাবে ধরবো শুধু, তুই ধরার কে? ওরে ছাড়, তা না হলে তোকে মেরে চ্যাক্কা করে দিব ফাজিল মেয়ে। আলো, বল কাকে বিয়ে করবি? বিয়ে করলে কর, না হলে ডোরেমন কেক আর মামা বিস্কুট কিনে দেই, না হলে চুল ছাড়বো না। সাদনান, ওকে ওকে দিব, দিচ্ছি। আলোমণি প্লিজ চুলটা ছাড়ো। আলো, আচ্ছা তাড়াতাড়ি। ছোটরা কত অবুঝ, না বুঝে কত কথা বলে দেই, কিন্তু নূর তো রেগে একাকার অবস্থা। আলোর দাদু এসে আলোকে জোর করে নিয়ে যায়। সাদনানও আলোকে অনেকগুলো চকলেট, ডোরেমন কেক আরও কিছু কিনে দিল। আর যাওয়ার সময় নূর আর সাদনানকে কিসে দিয়ে গেল। নূর আর রেগে নেই, আলো ওর গলা জড়িয়ে ধরে কিসে দেওয়াতে ওর রাগ কমে গেছে। নূর আলোর উপর রাগ না করলেও সাদনানের উপর খুব রেগে আছে। সাদনান আর নূর বাসা দিকে যাচ্ছে। নূর সাদনানের সাথে কথা বলছে না। সাদনান নূরের দিকে তাকিয়ে বলছে, সাদনান, ওই বাচ্চাটি তোমার কিস করলো না, রাগ ভেঙে গেল, তাহলে কি আমিও না মানে ইয়ে আমিও একটা কিস করতে পারি?
নূর, আমার সাথে আপনি মজা করছেন? আমি কি বাচ্চা নাকি? আমাকে কিসে দেবেন? এসব বাজে কথা একদম বলবেন না। সাদনান, ওই বাচ্চা মেয়েটিকে কথায় রাগ না করে পাগলি, ও তো একটা বাচ্চা, ওর তো বুদ্ধি নেই, এই জন্য সহজ মনে এসব বলে ফেলছে। বাচ্চারা কত কথা বলে, সব কথা মনে রাখতে নেই বা ধরতেও নেই। তবে আমার আলোকে দেখে খুব ইচ্ছে করছে আমাদের একটা ছোট্ট নূর আসুক, আমি ওর সাথে মজা করব, কোলে নিব, ও ফোকলা দাঁতে হাসবে, নানান ধরনের বায়না ধরবে, খুব মজা হবে কিন্তু, তাই না? চলো আমরা একটা ছোট্ট নূর আনার ব্যবস্থা করি। নূর, আচ্ছা চলেন, তবে আপনারা যদি ওকে খাওয়াতে পারেন, আমার সাহায্য ছাড়া ওকে ন্যাপকিন বদলে দিবেন, গোসল করাবেন, রাত জেগে ওর কান্না থামাবেন, তাহলে আমিও রাজি। নিজের বাচ্চার উনি এসেই বাচ্চা নিয়ে ঢং দেখি পাচ্ছি না। বাচ্চা বলে যাকে তাকে দুম করে তুলে নেয়, আর আমি একটু বড় হলে মুখে না বললেও বোঝে না, ডেবিল একটা। সাদনান, আমি ওকে খাওয়াবো কি করে? আমি তো মানে ইয়ে না মানে পারবো না খাওয়াতে। আচ্ছা এসো আদর করে দিই, তাও রাগ করে থেকো না গো, তোমার গোমরা মুখ দেখলে আমার ভালো লাগে না। আচ্ছা এসো, তোমাকে কোলে নেই। নূর, হুম পারবেন না তো, মুখে লাগাম দেন, সময় হোক সব হবে। আর আপনার এত তাড়া থাকলে যা বলবেন সেগুলো করতে হবে। আমাকে কোলে নিলি না আর আমি তোকে বাচ্চা দিব না, পারবো না, ডেবিল একটা। মুখে না বলে এসে কোলে নিবে তা না, ন্যাকামো করে বলছে কোলে নেই, ফাজিল বলে একটা। আমি কি বলবো নাকি আমাকে কোলে নাও কোলে নাও? আমার তো লজ্জা আছে নাকি? এই হুতুমটাকে বোঝায় কি করে? আমার তার কোলে উঠতে ঘুরতে ইচ্ছে করছে। সাদনান আর নূর বসাতেই আসার জন্য রাস্তা দিয়ে হাঁটছিল, আর নূর মনে মনে দুষ্টু বুদ্ধি আসছিল, আর পেয়েও গেল। নূর সামনে পড়ে থাকা গোবর দেখতে পেল আর সাদনানকে ধাক্কা দিল, আর সাদনানের এক পা গোবরের মধ্যে ঢুকে গেল। সাদনান জানতো নূর কিছু একটা করবে, বাট তাই বলে রাস্তায় এইভাবে? সাদনানের মুখের অবস্থা দেখে নূর হাসতে হাসতে মাটিতে বসে পড়ছে। সাদনান করুণ চোখে নূরের দিকে তাকিয়ে আছে। নূর ওদের বাসায় ঢুকলো। সাদনানও খোঁড়াতে খোঁড়াতে আসলো। বাগানে পানি দেওয়ার জন্য যে পানির কল বসানো আছে ওখান থেকে পানির পাইপটা দিয়ে সাদনানকে দিয়ে পাটা ধুতে বলল। নূর এখানেও হেসে যাচ্ছে, কিন্তু সাদনান পা ধুয়ে পায়ের পানি দিতে দিতে নূরের দিকে পানির পাইপটা ধরলো আর নূরকে ভিজিয়ে দিল। নূর ভিজে একাকার অবস্থা। এবার সাদনান আস্তে করে পানির পাইপ ফেলে দৌড় দিল, তা না হলে নূর ওকে যে কাক ভেজা করেই ছাড়বে। নূর বাসায় গিয়ে রাগে হনহন করতে করতে রুমে গিয়ে দুম করে দরজা মেরে দিল। নূরের বাপে সাদনানের হাসি দেখে বুঝল সাদনান এর সাথে জড়িত। সাদনান নূরে যাওয়ার দিকে তাকিয়ে আছে। নূরের বাপে ওদের কথা না জিজ্ঞেস করে সাদনানকেও গিয়ে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিতে বলল। সাদনান মাথা নেড়ে নূরের রুমের সামনে দরজায় হাত দিলে দেখল লক করা না। সাদনান রুমে ঢুকতেই ওর ফোন আসাতে বারান্দায় চলে গেল। নূরের বারান্দায় বিভিন্ন ফুলের গাছ আছে, ওগুলো দেখছিল আর ফোনে কথা বলছি। সাদনান কথা শেষ করে রুমে আসতে দেখলো নূর সাদনাত সাদনান রুমে এসে দেখল নূর ওয়াশরুমের দরজা খুলে উকিঝুঁকি মারছে। সাদনান নূরের সামনে গিয়ে দাঁড়ালো আর নূর ঠাস করে দরজা আটকে দিল। আর কিছুক্ষণ পরে আবার নূর উকি দিল। তখন সাদনান ওয়াশরুমের দরজার পাশে দাঁড়িয়েছিল। নূর সাদনানকে রুমে না দেখে খুব দ্রুত পায়ে শুধু টাওয়াল পেঁচিয়ে বের হলো। আলমারি খুলে ড্রেস বের করলে নাচতে নাচতে নূর মনে করছে সাদনান বের হয়ে গেছে, কিন্তু সাদনান দেওয়ালের সাথে হেলান দিয়ে পকেটে এক হাত ঢুকিয়ে নূরের দিকে তাকিয়েছিল। নূর পেছনে ঘুরে দেখে সাদনানকে, দেখে যে দেওয়ালে ঘেঁষে দাঁড়িয়ে আছে। নূর একবার নিজের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে চিৎকার দিছে আর সাদনান দৌড় দিয়ে ওর মুখ চেপে ধরছে, কারণ নূরের বাপি আছে বাসায়, না জানি কি না কি ভাবে। সাদনান নূরের দিকে তাকিয়ে দেখে নূর এখনও চোখ বন্ধ করে আছে। সাদনান নূরের কানে কানে ফিসফিস করে বলল, সাদনান আর কত রূপে আমাকে পাগল করবে গো দুষ্টু রানী, তবে এই লোকে তোমাকে দারুণ হট লাগছে। নূর উম উম কথা বলতে পারছে না, কারণ সাদনান ওর মুখ চেপে ধরে আছে এখনও। সাদনান উম উম এটা আবার কেমন ভাষা? উম নূর সত্যি এখন তোমাকে খেয়ে ফেলতে ইচ্ছে করছে। নূর, সাদনান তোমার মুখ আমি ছেড়ে দিচ্ছি, একটা সাউন্ড যদি করো তবে এবার হাত দিয়ে তোমার মুখ বন্ধ করবে না, এবার ঠোঁটে ঠোঁট দিয়ে তোমার মুখ বন্ধ করব, মাইন্ড it. Noor হুম। Sadnan আমি কি তোমাকে কোনো সাহায্য করতে পারি? নূর অসভ্য ছেলে, তুই একটা কথা বলবি না, লুচু ডেভিল একটা। ড্রেস নিয়ে ওয়াশরুমের দিকে দৌড় দিয়ে। সাদনান অসভ্যতামের আর কি দেখলে, তোমার জন্য তো আমি ডেভিল সেজেছি গো দুষ্টু রানী, তবে এবার থেকে রোমান্টিক ডেভিল রূপে তোমার সামনে হাজির হব। সাদনান বসে বসে নূরের কথা ভেবে হাসছে। নূর এসে সাদনানের মুখের উপর টাওয়াল ছুঁড়ে মারল। সাদনান নূরকে খুব সিরিয়াসভাবে ডাকলো। ফোনের দিকে তাকিয়ে নূরও কিছু না ভেবে সাদনানের পাশে বসতেই সাদনান নূরকে বিছানার সাথে চেপে ধরে। নূর এমন বোকামির জন্য নিজে নিজেকে গালি দেওয়া শুরু করলো। সাদনানের দুষ্টু হাসি দিয়ে নূরের দিকে তাকিয়ে আছে। সাদনান, আমি বলছিলাম না আমার মুখে টাওয়াল এভাবে ছুঁড়ে মারবে না, তোমার শরীরে সেই মাদকতায় আমি যে কন্ট্রোল হারিয়ে ফেলি। এসব কি মুখে বলে বোঝাতে হবে নাকি আমাকে এভাবে কাছে টানতে দাও? আরে গাধি, মুখে বলেই হয় আদর লাগবে। নূর, একদম ফালতু কথা বলবেন না, আপনি লুচু, তাই সবাইকে লুচু ভাবেন। আমাকে ছাড়ুন। এত ওজন কেন আপনার? আপনি আসলে জলহস্তি একটা। উহ, ছাড়ুন, উঠুন, আমার লাগছে। সাদনান, আমার খুব ইচ্ছে পাচ্ছে। নূর, ইয়ে পাচ্ছে তো ওয়াশরুমে যান, এখানে করবেন নাকি? আরে বোকা, আমার খুব আদর আদর পাচ্ছে। নূর, আমার ক্ষুধা লাগছে, আর এখন আপনার এসব ন্যাকামি বন্ধ করুন। সাদনান, তোমাকে তো এখন ভালো করে ধরিনি, তাহলে তো ছটপট করছো কেন?
এত কথা না বলে একটু আদর দিলেই হয়। সাদনান নূরের গলায় মুখ ডোবায় আর নূর চোখ বন্ধ করে নেয়। সাদনান নূরের গলার দিকে তাকায়, একটা চিকন চেইন ওর গলাতে চিকচিক করছে, ফর্সা গলায় একটা ভাঁজ পড়েছে, খুব মোহনীয় লাগছে দেখতে। সাদনান ডিপ কিস করে ওর ঠোঁটের দিকে এগোতেই নূরের বাপি নূরকে ডেকে ওঠে। সাদনান নূরের চোখের পাতায় কিস করে আর নূরের কানে কানে বলে, সাদনান আর কত পালিয়ে বেড়াবে ম্যাম? তুমি যত আমাকে দূরে সরিয়ে রাখবে আমি তোমার তত কাছে টানবো। নূর বা বাপি ডাকছে, লজ্জায় লাল হয়ে। সাদনান নূরকে ছেড়ে দেই। সাদনানও শাওয়ার নিয়ে নেই আর সবাই একসাথে ব্রেকফাস্ট করে নেই। সাদনান আর নূর আজ ওদের বাসায় চলে যাবে। নূরের বাপি জামাই আদর করা শুরু করে, একটা মাত্র জামাই বলে কথা। বিভিন্ন ধরনের মাছ, মাংস, ফল, শাকসবজি উনি নিজের হাতে বাজার করে এনেছেন। সাথে সাদনানদের বাসায় পাঠানোর জন্য কে না চাই এসব দিতে, তবে ওনার ভার বেশি দিচ্ছে, যদিও সাদনান এসব কিছুই জানে না এখনও। নূরের মনটা খারাপ, ওর যেতে ইচ্ছে করছে না। নূর ওর বাপির রুমে গিয়ে দেখে নূরের বাপি রকিং চেয়ারে বসে আছে, কপালের উপর হাত রেখে চোখ বন্ধ করে। নূর গিয়ে ওর বাপির পায়ের কাছে বসে পড়ে আর কোলে মাথা দেয়। নূরের বাপির চোখ খুলে দেখে নূর। উনি বুকের কষ্টটা চাপা দিয়ে মুখে হাসি এনে চোখ ছলছল দৃষ্টিতে নূরের দিকে তাকিয়ে আছে। নূর ওর বাবার দিকে তাকিয়ে ভ্যা ভ্যা করে কেঁদে দিল। একটা বাবা জানো তার কলিজা টুকরো যখন বাড়ি ফাঁকা করে দিয়ে চলে যায় তখন তার কেমন লাগে।